নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রোজকার মতন আবার একটা ব্লগ নিয়ে আমি হাজির আপনাদের কাছে। তো আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পাশে থাকুন। তো কালকে যেহেতু অনেক রাত্রে ফেরা হয়েছে, অনেকটা জার্নি ছিল, আজকে শরীরটা অনেকটাই টায়ার্ড। এখন প্রায় অনেকটা 10:30 বেজে গেছে। তো এখন ঘুম থেকে উঠেছি, তো উঠে ভুটুকে রোল বানিয়ে দিয়েছি এগ দিয়ে, তো মানে রুটি দিয়ে, তো রুটি দিয়ে এগ রোল খাচ্ছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আজকে কি করি না করি আপনাদেরকে শেয়ার করব। আর গলার অবস্থা আবার খুব খারাপ, তো ঠান্ডা লেগে গেছে, একটু অ্যাডজাস্ট করে নেবে। তো বন্ধুরা, এখন অনেকটা বেলা হয়ে গেছে, তো রান্না বসিয়েছি। আজকে বেশি কিছু করব না, ভাত, ডাল, আলু পটলের তরকারি, উচ্ছে ভাজা, ছেলের মাছ আছে, তো ফ্রিজ থেকে মাছ বের করে ওর জন্য মাছ ভাজা করব, আর কিচ্ছু করব না। তো শরীর একদমই চলছে না, যেহেতু কালকে একটা লং জার্নি হয়েছে, তো এইভাবেই আজকে দিনটা কাটাতে হবে আমাদেরকে। তো এখানে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটতে শুরু করেছে। আর এদিকে আলু পটলের তরকারি করব, তাই আলু আর পটলটা ভাজা করতে বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে। আর এই যে মাছ ভিজিয়ে দিয়েছি জলে, ভাজা করব। আলু পটলের জন্য অল্প একটু সামান্য আদা রসুন, একটা কাঁচা লঙ্কা, অল্প একটু পেঁয়াজ, আর এই যে জিরে ধরে গুঁড়ো দিয়েছি, তো এটা জল দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, এই যে আলু পটলটা ভাজা হয়ে গেছে, তো এর উপরে একটু সামান্য কাঁচা পেঁয়াজ দিয়েছি। তো পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে আসলে তারপরে দেবো যে মশলাটা পেস্ট করেছি সেইটা দেবো। পেঁয়াজটা একটু ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যাক। এই যে আলু পটল পেঁয়াজ সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার ওই বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এই যে আলু পটলের তরকারিটা হয়ে গেছে, তো নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নেব। আজকে দুপুরের মেনুতে রয়েছে উচ্ছে ভাজা, তার সাথে আলু পটলের তরকারি গায়ে গায়ে পাতলা করে মুসুরির ডাল, এই যে ভুটুর জন্য এক পিস মাছ ভাজা, তার সাথে রয়েছে ভাত। তো এই দিয়েই আজকে দুপুরের লাঞ্চটা আমাদের কমপ্লিট হবে। অনেকটা দেরি হয়ে গেছে, তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে নেব। বন্ধুরা, দুপুরবেলা স্নান টান সব হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার এসছি, এই যে ভুটু দাদাকে নিয়ে শুয়েছি, দুপুরবেলা ওকে ঘুম পাড়াবো, ঘুমোতে চায় না। আর এই যে ওকে ফল কেটে দিয়েছি, বাবু কোনো ফল খায় না, আজকে একদম মিশন নিয়ে বসেছি, ফল খাওয়াবই।
তো চলুন, মানে এই সব করার জন্যই আমি দুপুরবেলা কোনো ভিডিও করতে পারি না। তো দেখুন ওকে দুপুরবেলা চান করানো, খাওয়ানো, আর এই যে এইসব মানে খাওয়ানোটা সবথেকে বড় যুদ্ধ। তো দেখুন ফল খাওয়া মানে কি ফল খাওয়াতে গেলে কি করতে হয়। এই দেখুন এখানে ফল রয়েছে, আর ওখানে এই দেখুন ফল খাবে না। ফল খেতে কি জ্বালাতন, যদিও পুরোটা ও খাবে না, তো তাও দেখুন। আয়। তো চলুন বন্ধুরা, ওকে একটু খাইয়ে দিই, তারপরে আসছি। তো বন্ধুরা রাত্রিবেলা রান্না বান্নার পালা, তো চলে এসেছি রান্নাঘরে। এই যে এদিকে ভাত হয়ে গেছে, আর এই কাঁকরোল ভাজা করব, তার সাথে পেঁয়াজটা এখনো কি করব ভাবিনি, তবে কেটেছি।
আর এই যে।
বেগুনি করব। তো আজকে লম্বা লম্বা নয়, গোল গোল বেগুনি করব। তো বেগুন কেটে নিয়েছি। সকালে যে ডাল করেছিলাম, তো ডাল অল্প হয়ে গেছিল, তো এখন আবার আর একটু ডাল বসালাম, কারণ এতজন হবে না বলে তো নতুন করে ডাল করলাম। আর এই যে বেগুনি করব, বেসন নিয়েছি, কালো জিরে, নুন, হলুদ আর অল্প একটু সামান্য হিং দিয়েছি। তো ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিই, দিয়ে তারপরে বেগুন দিয়ে ভাজবো।
যে বন্ধুরা, এখানে বেগুনি ভাজা করতে বসিয়ে দিয়েছি। তো এটা দু পিঠ ভালো করে লালচে ব্রাউন হয়ে গেলে নামিয়ে নেব।
এদিকে ডালটা পুরো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো
বন্ধুরা এতক্ষণ আপনারা যে ভিডিওটা দেখলেন, ওটা মানে আমি যে বলছি বারবার কালকে টায়ার্ড ছিলাম বা কিছু, আপনাদেরকে বলেছিলাম না যে আমার ছেলের বার্থডে ছিল, তো বার্থডের জন্য আমরা তারাপীঠ গিয়েছিলাম। তো সেই ব্লগটা আমার একটু দেরি হবে ছাড়তে, কারণ এডিট ফেডিট করে আমি একটু দেরি করব, কারণ পেরে উঠবো না, আর পেরে উঠিও নি। তো সেই জন্য তার পরের দিনের ব্লগটা আমি আগে দিয়ে দিলাম, আর ওটাকে ভালো করে সুন্দর করে চেষ্টা করব খুব তাড়াতাড়ি দেওয়ার। তো বন্ধুরা আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please like, comment, share, subscribe করতে ভুলো না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও দিলে নোটিফিকেশান তোমাদের কাছে যায় আর তোমরা ভিডিওটা দেখতে পাও। আর খুব তাড়াতাড়ি আবারও একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের দেখা হবে আমার। ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি সবাইকে।